আর 20 টাকা দিয়ে দিই
চল কার 20 টাকা দিয়ে দিয়ে। এই হেলমেট লইছি, পাপকর্ন পাপকর্ন ল,
লবি না বাদ দেলা রে বাদাম।
বাদাম খাও।
এই যে 20 টাকা, 10টা বাদাম দেন, 10টা ছোলা দেন।
হিউজ গাছ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আম দেখছো?
আচ্ছা সেই তো মামা, এটা কি আম ইমরান?
নিচে তো অনেক, দয়া করে ফলে হাত দিবেন না।
দয়া করে কোনোভাবে হাত দেওয়া যাবে না।
বরিশাল নার্সারি দেখছো, একেবারে বরিশাল দুইটাইছে। হরছে কি মাবুদ, দেখছো বেটা আমগা দেখছো? এর দাম হইবে বেমালা, এই গাছের দাম হইবে বেমালা।
হ্যাঁ
এ জিগাইতে হইবে যে কয়টা দাম,
হ্যাঁ, খাইয়ার পরে খাইতে হইবে।
এরপর নিতে হইবে, খাইতে হইবে। দেখছো বেমালা ফল হইছে গাছে।
হ্যাঁ বন্ধু,
দেখতেই সুন্দর, খাইতে সুন্দর না
তাকে কি নির্যাতন করা হয়েছে?
না ভাই? এর দাম হইবে কত এই গাছের? এই যে গাছের হাজার।
20, 30, 25।
হাজার টিয়া ভাববা না, হাজার হাজার।
দেখছো বেটা বরিশালের হটছে কি বেটা, নার্সারি খুললে বইছে বেটা।
তোর কোনো স্টল নাই?
না ঈশ্বর না, কিন্তু বরিশালের গিস্টর দেখিয়া মোর মন আবেগে আপ্লুত হয়ে গেছে। এ ধরো না, হয় ও ধরা যাবে না, আম ধরা যাবে না।
এই আমরা দে, হ্যাঁ ধরা যাবে না।
দেখছো বেটা জাম্বুরা চলো এই কি
হ্যাঁ হ্যাঁ, এটা কি রে? এই যে কাটলিচু, কাটলিচু মামা, খাইস না, খাইস না, ভুলিও খাবি না।
ওরে মাবুদ, হয় হয় না খাওয়া যাবে না, টাহা দে, টাহা দে, হ্যাঁ খাইলি টাহা দেওয়া লাগবে না। দেখছো বরিশালের হটছে কি
আমরা বোলার জ্যাকব টাওয়ার দেখলাম এইমাত্র।
আপেল না আম দেখতে দেখছো বেটা, একবার দেখতে কিন্তু আপেলের নাহান লাগে, কিন্তু সেটা কিন্তু আপেল না, সেটা কিন্তু আম।
হ্যাঁ কি, কিন্তু সেটা কি আম? এটা ম্যাঙ্গো বার,
ম্যাঙ্গো, ম্যাঙ্গো বার না, ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। এইটা কি?
লেম্বু, ও জাম্বুরা, সোলম, বরিশালিয়া সোলম।
সোলম, সোলম,
দেখছো ডালিম, আনার, আনার, যারে কয় আনার, ডালিম, লেম্বু, কাগজি লেম্বু।
লেম্বু।
এই যে পেয়ারা
এই রে মামা, মামা এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
বেটা, এ তো বেটা দেখে লোভ লাগছে, দুই এক পিস খাওয়া লাগে কোনো পিলে।
কোন নাম কি মনে আছে?
এটার নাম হইলো করমজা, বুঝছো?
হ্যাঁ
কোনো পিলে দুই এক পিস খাইতে পারলে ভালো লাগতো, কিন্তু সেললেই দেখবে টাকা দেওয়া লাগবে।
ইমরান
ভিতরে চলো, ভিতরে চলো। আম, সব আম। বেটা আও না কে বেটা, এদিকে আয়।
ঝুলে রয়েছে বেটা।
আম গাছ নেওয়া দরকার, আম সহ। না ভাই, হ্যাঁ ঘুমাবো না।
এ বেটা এত ফলন দিয়ে আর করবে কি? মগো কিছু দিয়ে দিলি তো।
আসলে গার্ডেন সেন্টার না, এ বেটা গো বেমাল আম হইছে, দেখছো? এ বেটা
এ বেটা হৌর বাড়ির এলাকা, হৌর বাড়ির এলাকায় যাই।
কি বলবো, কি বলবো গো, কি বলবো আমি?
হ্যাঁ
দেখেছো আম হয়েছে কিভাবে? কিছু বলতে পারছি না, বলার ভাষা হারিয়ে ফেলেছি। মামুর বেটা তুমি দেখছাও আম কিভাবে হয়েছে, কিভাবে ঝুলেছে আম।
তুই বলবি
না বলবো না কেন, বলার কথা বলে দিয়েছি। মাশাল্লাহ। হ্যাঁ ভাই, আমি তো বলেছিলাম আমার
শুধু আপনার জন্য
না ঠিক কি 18,000
মামা।
15,000।
হৌর বাড়ির এলাকায় যাম না?
এইটাই তো হরবাড়ির এলাকা তোর।
ও সরি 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 মামা,
ওরা সর্বোচ্চ লাস্ট 15 কইছে।
আশুলিয়া গার্ডেনে।
দেখছো বনসাইটা দেখছো?
দারুণ দামি গাছ কিন্তু খালি মনে করো হৌর বাড়ির এলাকায় আছে।
এটা কিন্তু বুঝছস, এটা যদি আমার বাসা যাওয়া হইব, ছাদে ছাদে লাগায় রাখলে বা যেখানে সূর্য বারান্দায় দিয়ে রাখলে সেই মামা।
হুম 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 সাথে বারান্দায়
হ্যাঁ তো দেখলাম, দেখছো খাজুর, খাজুর, আরবের মরুভূমির খাজুর বেটা।
কামটা করছে কি?
এদিকে এই, এই এদিকে
হ্যাঁ
ওরা কি করছে, আম গাছগুলো এক লগে সাজাই রাখছে, দেখতে ভালো লাগতেছে।
হুম
এই গাছটা দাও, এই গাছটা সুন্দর,
দারুণ দারুণ দারুণ।
দারুণ না
এটা তো বনসাই।
বেটা? কামাল দেখ, কাঁঠাল দেখছো?
হুম আই রে বাবা ইমরান,
এক একটা আম 1 কেজি আছে।
এক একটা আমি যদি কিং জাং উং এর এক একটা সাই।
হ্যাঁ হ্যাঁ, বৃক্ষ মেলা দেখছো, বৃক্ষ কত সুন্দর।
সত্যিই সুন্দর। বন্ধু একাব্বর, ফুলের রং দেখছো, দারুণ না বন্ধু?
দেখছো বেটা, তোরা কমে লয়ে এসেছি বেটা।
Thank you thank you.
তুই কৃষি বিশ্ববিদ্যালয়ে যাই করবি কি? এটা কি কম কৃষি বিশ্ববিদ্যালয়ে আসছে?
মালটি কই?
যাওয়ার সময় স্যার একটা আম তুলেই লই যাবো। এটি কি ফল বেটা?
কোনটা বন্ধু?
এটি
এটা বিচি ফল।
বেশি ফল না, তুলা গেছে।
হুম,
কাঠগোলাপের গাছ। পেলাম আপেল, আপেল না খাই নাই বেটা, এবেলা মজাই নেই।
আপেল আম খাইছো? এই তুই আবার জ্যাকব টাওয়ারের সামনে।
না পিছনে চলো।
দারুন দারুন। আমারটা দাও।
বেটা দেখছো আপেল আম আলার পালার করছে কি, গাছটা বানাইছে কেমনে, কেমন তারা করছে?
হ্যাঁ, আপেল আপেল, শুধু আপেল আর আপেল।
হয় হেই তো দেই বেড়া। দেখছো কাঠগোলাপ,
হুম, নেবো একটা মোরা।
ওই দেখো তোমার পাশে একটা আমদুলে লাল আম। ধরি না ধরি না, ধরলেই টাকা দেওয়া লাগবে, ধরি না ধরি না।
লেম্বু লেম্বু।
হয়
কি রে মামা?
আর জুলাই 15 তারিখ পর্যন্ত থাকবে।
এইটা এই মেলা।
আমার তো মনে করি এই মেলা সারা বছর থাকবে,
হুম,
এই মেলা আরো 3 মাস থাকা উচিত।
না ওগুলো বেশি ভালো।
রাসেল ভাইবার সাথে দেখা হয়েছিল।
গাঙ্গুলি গো ফিরি।
আরে না ফিরি না।
পুরি খাম, পুরি খাম মামা।
হ্যাঁ ভাই, এটা ঠিক করে।
তুই মোগলাই খাবি না পুরি খাবি?
হালিম কত? হালিম
মুড়ি খাবি না মোগলাই খাবি?
সরি, পুরি কত করে ভাই?
হালিম দুইটা। এদিকে আসেন, দোকান বসেন যান।
পুরি কত?
হালিম হচ্ছে 80 টাকা। হ্যাঁ ভাই, এই যে আলিমের কথা জেন্টলম্যান, পুরি কত?
এ মোগলাই দুটো নিয়ে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কত?
মোগলাই খাবি না পুরি খাবি?
পুরি খাই,
আর নিয়ে আয় না রে ভাই,
মোগলাই।
পুরি খাই। মোগলাই খাবি?
আমি আপনি তিনবার বলছি, আপনি বলবেন আগে।
দেল মোগলাই অর্ডার দে।
একটা মোগলাই।
মোগলাই অর্ডার দিতে হবে।
ওই না, আমার টোকেন দেবো, হালিম দেবো, শেষ।
ভাই, আমার দুটো হালিম, ওই যেখানে টোকেন দেওয়া।
তিনটা
দুটা দুটা।
কত করে হালিম? নেই।
এটা 80 টাকা ভাই না?
জি স্যার।
দেখছেন?
এটা কত চলে? এটা কত সিরিয়াল ভাই? ওরা কত কয় না?
আমি নাই তো দিদি ভাই, ভিডিও করে লাভ কি? বাংলা আইটেম খালি বেলুন। বেড়া মনটা চাইছে পুরো পুরো শান্তি, বাসায় দেখতে যাবে।
ওমা কিমা দিবেন না?
কি মলাই রে ভাই,
মোমো অর্ডার ছিল মা, টোকেন নিয়েছে।
এরপরে আপনার ওই হয়ে গেছে, ওটা নিয়ে আসো। এটা ইনাফ দিতে।
বাবা, টোকেনটা নিয়ে আসো লক্ষ্মী।
কোনটা? এই যে ইনাফ, ওই যে দাঁড়ায় রয়েছে সেই দিকে। টোকেন আমাকে দিছে। মোমোর টোকেন ওখানে, আমার কাছে মোমোর টোকেন আছে।
নিবি নিবি।
না, ছোট থাকলে ভালো হতো। 100 টাকা দামের, ধর 100 গ্রাম 150 গ্রাম 100 টাকা আছে। কাঁচামরিচ, মুম্বাই কাঁচামরিচ, মুম্বাই হালকা।
হ্যাঁ হ্যাঁ, বোমাই মনে হালকা হালকা।
সব খাই হালাই দিতে হইব।
হ্যাঁ, যাই আইসি আইসি।
খাইছে, অনেক কিছু খাইছে, আমরা এটা বাদ রাখবো কে?
সিরিয়াল বেশি।
না, এই যে আমার পরে পাইবেন আপনি। মাঝে মাঝে কিছু খাওয়ান টেয়ে দিয়েও পাওয়া যায় না সিরিয়ালে। আমি টাকা দিন তাও পাবো না।
হ্যাঁ,
তোমার দেখে পরাণ তোমার দেখিয়া মাথা পরে তোমার
এমনি দাও, এমনি দাও, মিললে দাও।
খাইলো না, আমরা দুই বন্ধু খামো তো, এক জায়গায় দেন একটু একটু খাই। দে 20 টাকা দে।
আমাকে পুরা পরিবার দুর্ভিক্ষ লাগে, সবাই আপনার শুকাই দিচ্ছে। এবারে ডায়েট করা।